এক রহস্যময় দরজা, পাহারা দিচ্ছে দুইটি নাগ। তাদের মূর্তি খোদাই করা আছে দরজার গায়ে। পেছনে গোপন প্রকোষ্ঠে রাখা আছে অতুল ঐশ্বর্য। যুগ যুগ ধরে এই রহস্যময়তার সাক্ষী পদ্মনাভস্বামী মন্দিরে। কেরালার তিরুবনন্তপুরমে এই তীর্থস্থান পাঁচ হাজার বছরের প্রাচীন। কলিযুগ শুরুর দিনে নাকি তৈরির কাজ আরম্ভ হয়েছিল। তারপর বিভিন্ন সময়ে সংস্কার সাধন করেছেন নানা শাসক। সবথেকে উল্লেখযোগ্য হলেন ষোড়শ শতকের চের বংশীয় রাজারা। এই বংশের প্রতিষ্ঠাতা ছিলেন সাধক কুলশেখর আলোয়ার। বর্তমানে ত্রাভাঙ্কোরের রাজবংশই এই মন্দিরের রক্ষণাবেক্ষণ করে থাকে। রাজাদের উপাধি ছিল পদ্মনাভদাস, অর্থাৎ বিষ্ণুর সেবক। বিষ্ণুর একশো আটটি দিব্য দেশমের মধ্যে অন্যতম এই মন্দির। ভগবান বিষ্ণু এখানে অনন্ত শয়ানে। নাগরাজ অনন্তর উপরে তিনি যোগনিদ্রায় নিদ্রিত। শ্রী বিষ্ণুর নাভিমূল থেকে উদ্ভূত পদ্ম, তাই তিনি পদ্মনাভন। তার ডান হাত শায়িত শিবলিঙ্গের উপরে। বিষ্ণুর পাশে আছেন দুই দেবী, শ্রীদেবী ও ভূদেবী। হিন্দু ধর্মের মানুষই প্রবেশ করতে পারেন। অনুসরণ করতে হয় কড়া পোশাক বিধি। বৈদিক ও দ্রাবিড়ীয় স্থাপত্যে নির্মিত এই মন্দির নাকি অতুল ঐশ্বর্যের ভাণ্ডার। তার সামান্যই সামনে এসেছে। গুপ্তধন হয়ে রক্ষিত আছে অকল্পনীয় রাজ ঐশ্বর্য। বিশ্বের মধ্যে ধনীতম মন্দির এটি। মন্দিরে আছে মোট ছয়টি গুপ্ত প্রকোষ্ঠ, ধনরত্নে পরিপূর্ণ। কথিত চের রাজারা অভাবনীয় সম্পত্তি মন্দিরে লুকিয়ে রেখেছিলেন। ছটি প্রকোষ্ঠের মধ্যে পাঁচটি খোলা আছে, একটি বাদে। রহস্যময় দ্বিতীয় প্রকোষ্ঠ দেবমূর্তির সব থেকে কাছে সেটি, এবং টেম্পল ট্রেজারির মালিকানাও নেই এর উপরে। কয়েক বছর আগে সুপ্রিম কোর্ট সাত সদস্যের কমিটি তৈরি করে। মন্দিরের ট্রাস্টি বোর্ডের সামনে সেই কমিটি উদ্যোগ নেয় প্রকোষ্ঠ খোলার। উন্মুক্ত করা হয় পাঁচটি প্রকোষ্ঠ, কিন্তু বহু চেষ্টাতেও খোলা যায়নি দ্বিতীয়টি। কিন্তু বাকি পাঁচটিতে কি ছিল? ছিল রাশি রাশি হীরের গয়না, সোনার রূপার বাসন, সোনার অস্ত্র, সোনার মূর্তি, পাঁচশো কেজি ওজনের হীরের নেকলেস, নানা দেশের অগণিত স্বর্ণমুদ্রা, নয় ফিট লম্বা আড়াই কেজি ওজনের সোনার হার, সোনার দণ্ড, সোনার রাশি, সেই সঙ্গে ফেলে ছড়িয়ে রাখা চুনি পান্নার মতো অমূল্য রত্ন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, সুন্দর করে রাখা নয়, যত্রতত্র ফেলে রাখা হয়েছে। কিছু বাক্সে, কিছু মাটির বাসনে, কিছু তামার পাত্রে উপচে পড়ছে গুপ্তধনের ভাণ্ডার। স্বর্ণমুদ্রার মধ্যে উল্লেখযোগ্য হল ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলের সাত কেজি মুদ্রা, নেপোলিয়নের সমসাময়িক আঠারোটি মুদ্রা। পাঁচটি প্রকোষ্ঠে শুধু সোনাই পাওয়া গেছে এক লাখ কোটি টাকার। প্রচলিত বিশ্বাস, না খুলতে পারা দ্বিতীয় ঘরে আছে এর থেকেও বেশি ঐশ্বর্য। বহু প্রয়াসেও খোলেনি সেই দরজা। সেরা কর্মকারও ব্যর্থ হয়েছে মরচে ধরা প্রাচীন তালা খুলতে।
প্রাচীন জনশ্রুতি হল, কোনো প্রযুক্তি এই দরজা খুলবে না। একমাত্র প্রকৃত জ্ঞানী সাধু বা তান্ত্রিকরাই দ্বার উদ্ঘাটন করতে পারবেন নাগবন্ধনম মন্ত্র ও গরুর মন্ত্র দ্বারা। কারণ স্বয়ং অনন্ত নাগ পাহারা দিচ্ছেন এই প্রকোষ্ঠ। প্রক্রিয়ায় কোনো রকম বিচ্যুতি হলে নাকি অশুভ প্রভাব অনিবার্য। যদিও প্রাক্তন কম্পট্রোলার এবং অডিটর জেনারেল অথবা সিএজি বিনোদ রায় এই রহস্য মানতে নারাজ। তার দাবি, উনিশশো নব্বই থেকে অন্তত সাতবার এই প্রকোষ্ঠ খোলা হয়েছে, কিন্তু ভিতরে কি রাখা আছে তার প্রকাশ হয়নি। এটা মানতে বাধা নেই, ভারতে যদি কোথাও এল ডোরাডো থাকে তা নিঃসন্দেহে কেরালার পদ্মনাভস্বামী মন্দির। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।